পণ্ডিত না। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ পাক বলছেন শিক্ষিত মানুষ ও অশিক্ষিত মানুষ কখনোই সমান নয়। ফলে এই গ্রামের মাদেরকে বলবো, বোনদেরকে বলবো, আব্বাজিদেরকে বলবো, ভাইদেরকে বলবো, সোনার টুকরা, সামনে রমজান মাস আসতেছে, ফলে রমজান মাসে একটু অবসর, একটু সময় বাইর করে আপনারা যারা কোরআন পড়তে জানেন না, কোরআন পড়া শিক্ষার জন্য মক্তবে গিয়ে বসুন, ইমামের কাছে গিয়ে বসুন, শিখার চেষ্টা করুন। আল্লাহর কসম খেয়ে বলি, এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ শিক্ষা। আল্লাহ রাসূল বললেন যে তোমরা শিক্ষা করো এ কোরআনকে, যারা শিক্ষা করে তারা হচ্ছে তাদের দিলটা, তাদের ইমানটা, তাদের সিনাটা জানে কোরআনের আলোতে পরিপূর্ণ। আর যারা কোরআন শিখে না, তাদের পেটটা হচ্ছে, সিনাটা হচ্ছে আবর্জনায় পরিপূর্ণ। কথা বুঝতে পেরেছেন না পারেন না? আমরা আবর্জনায় পরিপূর্ণ হয়ে থাকবো না, আমরা কোরআনের আলোতে শিক্ষায় শিক্ষিত হয়ে আমাদের কোরআন সিনার ভিতরে থাকবে, সেই মোতাবেক আমরা চলতে পারবো ইনশাআল্লাহ।